পাগল নাকি? তোমার গান আমি আর শুনতে চাই না, বুঝছো?
গানটা ভালো হইতে পারে আর কি। আগুন নাকি পানি তা বুঝা বড় দায়, সাদের লাউ বানাইলে মরে বৈরাগী। লাউটা দেখতে অনেক সুন্দর হয়েছে একদম।
এই একটা লাউই ধরছে আমাদের কাছে আর কি। লাউটা আজকে কাটার, আজকে আর কি কাটুম। লাউটা দেখাও।
এই যেটা দেখানো,
অনেক দিন অপেক্ষা করার পর অনেক কষ্ট করা হয়েছে, নাই একটা লাউই ধরছে। তাই আপনাদের দেখাই ওইটা হয়েছিল। ভেন্ডি কিন্তু একদমই
ভেন্ডি আর কি খাবার পারা হয়ে গেছে।
দেখছেন তো, ভেন্ডিও ধরতেছে, আমাদের সবই ধরতেছে এখন না। ভেন্ডি হলো একদমই আমাদের দাদার অনেক পছন্দ আর কি, তাই না দাদা?
আমার ভেন্ডি পুরা খায় স্বাদ লাগে।
একদমই সিদ্ধ আমাকে খায় আর কি। দেখছেন তো ভেন্ডিও ধরছে আমাদের কাছে একদমই সবই
ভেন্ডি দিয়ে ভাত খাইলে আর কি কষ্ট হয় না, মানে খালি মুখে দিলে।
একদমই। বন্ধুগণ, আমরা কিন্তু রাতের বেলায় 12 ঘন্টা ডিউটি করে এখানে যতটুকু কষ্ট করছি, কষ্টের ফলটা অল্প অল্প পাইতেছি আর কি। অনেকই ভালো লাগে আর কি এভাবে আর কি করে আর কি।
আমার
আমাদের এই ঘাস কাটার আমাদের কিচ্ছু নাই, সব আমাদের কিন্তু এই রুম মালিক একদমই হেল্প করে। আর লাউটা দেখে না অনেক খুশি হয়েছে রুম মালিকও, জানো কি দাদা ওই দিন আইছিল। তাড়াতাড়ি লাউটা কাটো।
কাড়ি আমার কচি গাছে একটা লাউ ধরেছে, লাউটা খাওয়ার মানুষ বিদেশে গেছে।
হাই, এনে লাউ কাটতে আসছো তাও দেখি গান শুরু করছো কেন?
এই যে লাউটা, এই যে দেখা, এই যে, এই যে হাও কিউট হয়েছে, পুরা কিউট, মেয়ে মানুষের মতন কিউট লাউ, মেয়ে মানুষের মতন কিউট হয়েছে।
লাউ দেখো, এই লাউ দেখো, এই যে কিউট দেখছো মা। হ্যাঁ তাই নাকি? দেখছো তো একদমই মাটিতে ইয়ে হয়ে গেছে একদমই।
এই লাউ গাছ কাড়ি বহুত যত্ন মেহনত করার পরে হ্যাঁ
আইসা আইসা ভক্তি করে কাটো। প্রথম প্রথম লাউ, তাও আবার Kerala তে। তুমি এটা আমাদের যত যা কাটার ই আছে আমাদের দাদাই কেটে দেয়।
সাদের লাউ বানাইলি মরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গুড়া গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগ ডুগি, সাদের লাউ বানাইলি মরে বৈরাগী। লাউটা দেখতে অনেক সুন্দর হয়েছে একদম।
এই সুন্দর হয়েছে তো। ওই জায়গায় কি
এই জায়গায় আর কি কিবা পোকা সোকা কিবা ঠোকর দিছিল নাকি? এই যে জায়গা হাল বসাইছে,
তার জন্য তো আমি বুঝতেছি না এতদিন লাগে নাকি লাউটা।
এই যে হাল বসাইছে,
হ্যাঁ,
বরলায় হাল দিছিল।
তার জন্য তো বুঝতেছি না এত এত টাইম লাগতেছে। আমরা আরো ভাবতেছি এখানে মাটি আছে, মাটিতে মাটিতে লাইগা পড়ছে তার জন্য বড় হইতেছে না। আচ্ছা এটা তো আমরা জানি না। দেখেন এই দেখ, অ্যাকচুয়ালি বন্ধুগণ, এখানকার শপিং মলে আমরা যদি লাউ কিনতে যাই,
হায় রে নাই, তুই বহুত কষ্ট করে বড় হয়েছিস, তোর খাইতে মায়া নাগবো।
তাই নাকি? মানে
4 মাস পরে যদি একটা লাউ ধরে গাছ, এটা অবাক করার মতন কথা।
একদমই, এটা কিন্তু অবাক করার মতোই। আমরা এগুলা বড় হয় না নাই, এই যে একটা আছে, আরো কই আসলো দাদা?
এইখানে তো একটা আছে, লোকে দেখছিলাম অল্প আগে।
এখানে
এই যে, এই যে, এই যে,
এই যে একটা আছে,
আর হয়তো আছে ছোট ছোট।
আর দেখি লাউ গাছে কি কি অবস্থা হয়েছে, এই যে কি ছোট ছোট পোকা দেখি, দেখছেন বন্ধুগণ, ইলার জন্য নাকি কম কম ধরতেছে নাকি। এই যে দেখেন এইগুলা পোকা একদমই খাইয়া ফেলে পাতাগুলো।
এই যে পোকা, এই যে, জি জি জি,
এই দেখেন ফুলের মাঝে ধরছে, এই যে একটা আছে দেখেন, এই দেখো। আর তো ধরার লাগছিল গো, নিচ দিয়ে দেখো তো,
নিচ দিয়ে তো লম্বা একটা দেখছিলাম, এটাই আর তো দেখি না।
দেখেন একদমই মাটির লগে লাগানো।
দাদা আমি একটা কিছু বলতে চাই তোমারে, একটা গান শোনার ইচ্ছা ছিল আর কি।
কি বলবা, পাগল নাকি? তোমার গান আমি আর শুনতে চাই না, বুঝছো?
গানটা ভালো হইতে পারে আর কি, আমি জানি না আর কি, মোটামুটি পারি অল্প অল্প
মোটামুটি তুমি রানু মন্ডলের চেয়ে খারাপ গাও আমি জানি, তোমার এই গান আমি শুনতে চাই না, বুঝছো?
অল্প অল্প। দুধ দাদা করো না ভিডিওটা, তাহলে কিন্তু আর কোনোদিন কিন্তু ভিডিও করব না কিন্তু আর তোমার লগে।
পাগল নাকি? এখন সময় নাই, তাই নাকি?
হ,
পাগল হয়ে যাম, দেখছেন তো খের কি গান, পাগল হয়ে যাম। তোমার ইন্ডিয়ান আইডল নিয়ে যাম একদমই, তুমি কি গান গাইবে
গানটা অনেকই সুন্দর, ভাল লাগবো না আর কি।
সুন্দর নাকি? যাও যাও যাও, এখানে কি শোনাইবা তুমি শোনাওছেন, তুমি যে কত ভালো শোনাইবে ও আমার জানা আছে। খালি মেয়ে মানুষের ডায়লগ আর একটা ইসলে গান, মেয়ে মানুষ ছাড়া কিচ্ছু বোঝে না আর গান ছাড়া কিচ্ছু বোঝে না।
তুলসী উঝলাই উজলা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, পাগল হয়ে যায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেমের কলসি উঝলাই উজালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, পাগল হয়ে যায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। আমি সাদের জোৎস্নাকে গো, আমি সাদের জোৎস্নাকে গো, লাগলে আমার গায় প্রেম আগুন নাকি পানি।
তুমি এটা রানু মন্ডল গাইছিল নাকি কে গাইছিল? এটা কোন জায়গার গান
এটা আমি বানাইছি।
এটা?
হ্যাঁ,
বা ভিতরে কি সুন্দর,
ভিতরের দিকে ভালো হয়েছে তো। ওই লাউটা না বাড়তি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমরা ছোট ছোট ভাবছিলাম,
বাতি বাতি তো মনে হয়। হবো খান যাইবো, খাওয়া যাইবো,
বাড়তি বাড়তি হয়ে গেছে। খাওয়া যাবো কি? তার মানে বন্ধুগণ আমরা একদমই ভাবছিলাম এই লাউটা ছোট ছোট, তার মানে ছোট দেখা যায়, আমরা ভাবছি অত বড় হয় না। আমরাও কাজে জায়গায় একদমই সারা রাত কাজ করে সকালবেলা অল্প পয়সা দেখি আর কি। এখন যে ওইটার মধ্যে যে একটা কি কি ফোটা করছিল, ওইটার জন্য যে বড় হয় না, তা করে লাউটা পাইছি, কিন্তু ভিতরের অবস্থা দেখে অল্প মন খারাপ হয়েছে। খাওয়া যাবো না নাই দাদা, খাওয়া যাবো না?
খাওয়া যাইবো।
খাওয়া যাইতে পারে, অল্প বিচিটা তার মানে বড় হয়ে গেছে।
মানে মাটিতে দিয়া
দিতে পারি না পারি ওইটা বড় কথা না, আপনাদের যে দেখাইতে পারছি এই Kerala তে লাউ গাছ বুই না, একটা লাউ হইলেও দেখাইতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আর কি।
দেশি নাই গাছটা যে বিদেশে হইছে আর কি, ওটাই বহুত গর্ব আর কি।
দেশি নাই গাছ বিদেশে বিদেশে এসে হইছে, ওইটা বহুত গর্ব না। মাছগুলো কিন্তু অনেক সুন্দর আছে, টেস্টি হওয়া লাগে আর কি। দেখছেন মাছগুলা? দেখেন তো আমাদের ওইখানে চিনার মতো চিনতে পান নাকি? আমাদের ওই জায়গায় এরকম মাছ আছে নাকি?
আর কি।
বন্ধুগণ আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।